আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজকের ভিডিওতে যা যা থাকছে এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। চলেন শুরু করি। আরমান, এটা হচ্ছে ফোর কোর একটা NYY double কভারের মাল, 4 কোর। এগুলো হচ্ছে 100% পিওর তামা, পিওর তামা, 4 কোর 6 RM। এই যে দেখেন NYY 4 core 6 RM NYY, গজ 350 টাকা। এদিকে একটা দেখেন, এই যে 6 RM 4 core 6 RM, এটা হচ্ছে আপনার একটা ফ্লেক্সিবল গুনার মাল, মোটর চালানোর জন্য এই মালটা আপনারা ইউজ করতে পারেন। এটা হচ্ছে 6 RM। ও বাবারে বাবা, দেখছি দেখেন এটা হেভি একটা মাল। এই যে NYY 4 core, এটা পড়বে আপনার 380 টাকা গজ। দেখেন একটা দেখেন, এই যে 2 কোর, 2 কোর 10 RM, এক কেজি ধরবে 9 ফিট, কেজিতে 9 ফিট, কেজি 720 টাকা। এদিকে দেখেন একটা, এই যে এটা হচ্ছে 4 RM, 2 core 4 RM, 2 core 4 RM, এগুলো এক কেজি ধরবে আপনার 14 ফিট, এক কেজিতে 14 ফিট, কেজি 550 টাকা। এই দেখেন এদিকে একটু দেখেন, এটা হচ্ছে 10 RM, 10 RM NYY double কভারের, এটা হচ্ছে পার গজ 450 টাকা। এদিকে দেখেন এটা হচ্ছে 6 RM 2 core, এটা হচ্ছে 6 RM 2 core, এগুলো পিওর তামা, 6 RM 2 core, 6 RM 2 core, এটা এক কেজি ধরবে আপনার 10 ফিট, কেজিতে 10 ফিট, কেজি 650 টাকা, কেজি 650 টাকা। এই যে কিছু কম দামি মাল আছে, এটা হচ্ছে 4 RM, এটা হচ্ছে আপনার 380 টাকা। এটা হচ্ছে 2.5, 350 টাকা। এটা হচ্ছে 6 RM, 420 টাকা। এদিকে দেখেন এই সেম 6 RM এর মধ্যে একটা 10 RM মাল, এই যে দেখেন ভিতরে সাদা কোটিং করা, গায়ের উপর লেখা আছে 10 RM, 2 into 10, 2 into 10, 720 টাকা কেজি। এই যে এদিকে পিওর 2.5, এটা হচ্ছে 2.5, এটা হচ্ছে কেজি 500 টাকা, এক কেজিতে 22 ফিট, 20 ফিট, 22 ফিট, দুই ক্যাটাগরি আছে। আর একটা আছে আপনার 18 ফিট, টোটাল তিন ক্যাটাগরির আছে। এই যে এটা হচ্ছে 4 RM, এটার রেট বলা হয়েছে। এদিকে দেখেন এটা হচ্ছে 1.5, 1.5 তেমন একটা চাহিদা নেই, যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে কেজি 450 টাকা। এদিকে দেখেন একটা 16 RM আছে, এই যে দেখেন 16 RM, এগুলো হচ্ছে গজ 650 টাকা, NYY 16 RM, 16 RM NYY। এদিকে দেখেন অনেকগুলো কাট পিস আছে, এই যে এগুলো হচ্ছে কাট পিস, 30 ফিট 40 ফিটের কাট পিস, 3 কোর, এই যে 2 কোর, 1.5, 2.5, 4, 6, 10, এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। এই যে দেখেন সাবমার্সিবল ইউজ করার জন্য, যারা সাত তারের ইউজ করবেন তাদের জন্য, আর যারা ফ্লেক্সিবল ইউজ করবেন, ফ্লেক্সিবল আমাদের কাছে হিউজ ফ্লেক্সিবল আছে সাবমার্সিবলের। এই যে দেখেন 4 কোর, এই যে 3 কোর, এই যে 2 কোর, থ্রি কোর, এই যে এখানে আছে, এই যে এটাও ফোর কোর, এই যে থ্রি কোর, এই যে মাথাটা ভাইয়া, এই যে এটা three core, two core, three core, four core, যত ধরনের কেবল আপনাদের লাগবে ইনশাল্লাহ, industrial cable, house wiring cable, গাড়ি ওয়ারিং কেবল, যত ধরনের কেবল প্রয়োজন হবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছ থেকে মালামাল কিনতে পারবেন এবং সরাসরি আমার দোকানে এসে আপনারা দেখে শুনে মাল ক্রয় করতে পারবেন। এই যে আমার দোকান একদম রাস্তার পাশে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের একদম পাশেই, 10 ফিট রাস্তা থেকে অনলি 10 ফিট। আপনাদের যদি সময় থাকে আপনারা অবশ্যই সফর করতে চট্টগ্রাম চলে আসবেন। অনেক জায়গা আছে দেখার আমাদের আশেপাশে, সুন্দর সুন্দর জায়গা, সমুদ্র পাহাড় সব কাছাকাছি ইনশাল্লাহ। জায়গাও দেখবেন, ঘুরে ফিরে যাবেন। আর আমাদের কাছ থেকে যাওয়ার সময় মাল নিয়ে নেবেন। আর যদি সময় না থাকে অবশ্যই অনলাইনে আমার কাছ থেকে মালামাল নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনাদের যে কোনো প্রয়োজন, যে কোনো ইলেকট্রিক তার প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো সবসময় ভালো সার্ভিস দিতে। আমার কাছ থেকে আপনারা কুরিয়ারে মাল নিলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কিছু অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, আমাদের কিছু অ্যাডভান্স করবেন। কি পরিমাণ মালামাল নিচ্ছেন ওটার উপর ভিত্তি করে 2000, 3000, 4000, 5000, 500, 1000 অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ। আপনার অ্যাডভান্স আমার কাছে আমানত হিসেবে থাকবে। অবশ্যই যোগাযোগ করবেন যদি আপনাদের মালামাল প্রয়োজন হয়। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।